আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলেছিলাম যে বরবাদের প্রিমিয়ার শোতে অনেক কিছু ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে। পর্যায়ক্রমে সেই ঘটনাগুলো বলবো বিভিন্ন কয়েকটি কন্টেন্টের মাধ্যমে। আজকে আলোচনার টপিক হচ্ছে বরবাদ প্রিমিয়ার শোতে দাগি টিমকে ইনভাইট করা হয়েছিল, সেখানে আফরান নিশো কেন গেল না? আজকের বিষয়টা হচ্ছে এটা। দেখেন, আফরান নিশো এখনো পর্যন্ত অন্য কোনো সিনেমার প্রিমিয়ারে যায় নাই, বা shakibkhan এখন পর্যন্ত অন্য কোনো সিনেমার প্রিমিয়ারে যায় নাই, বা সিয়াম আহমেদ এখনো পর্যন্ত অন্য কোনো সিনেমার প্রিমিয়ারে যায় নাই, বা মোশাররফ করিম অন্য কোনো সিনেমার প্রিমিয়ারে এখনো পর্যন্ত যায় নাই। এখন কথা হইতে পারে এরকম যে সিয়াম, মোশাররফ করিম বা আফরান নিশো বা shakibkhan কেন অন্য সিনেমার প্রিমিয়ারে যাবে, কেন অন্য সিনেমার পাবলিসিটিতে যাবে? তাদেরকে কি অন্য সিনেমার অথরিটি, প্রযোজক বা ডিরেক্টর ইনভাইট করেছে? আচ্ছা, এখন আমাদের দেশে একটা কালচার অলরেডি শুরু হয়েছে, সেটা হচ্ছে প্রিয়তমা থেকে বা প্রিয়তমার পরে শুরু হয়েছে, যে দেখা গেছে প্রিয়তমার ডিরেক্টর তুফান সিনেমা বা সুড়ঙ্গ সিনেমা দেখেছে, আবার সুড়ঙ্গ সিনেমার ডিরেক্টর প্রিয়তমা দেখেছে বা রাজকুমার দেখেছে। এই ধরনের একটা কোলাবোরেশন আমরা দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা এই ধরনের কোলাবোরেশন দেখতে পাইনি যে কোনো হিরো অন্য হিরোর সিনেমায় সিনেমা প্রিমিয়ারে বা প্রচারে অংশগ্রহণ করেছে। এই ধরনের পাবলিসিটি আমরা দেখেছি সালমান খানের কাছ থেকে। সালমান খান, শাহরুখ খান বা আমির খানের সিনেমায় পাবলিসিটিতে সে নিজে অংশগ্রহণ করে, বা অক্ষয় কুমারকেও দেখেছি মাঝে মধ্যে, বা শাহরুখ খানকেও দেখেছি। এখন ওই দেশে সালমান শাহরুখরা যদি এই কাজটি করতে পারে, বাংলাদেশে কেন আফরান নিশো শাকিব খানরা করতে পারছে না? দেখেন, বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রিটা অনেক ছোট। এই ছোট সিনেমার ইন্ডাস্ট্রির মধ্যে যদি কামড়াকামড়ি চলে, এই ছোট সিনেমার ইন্ডাস্ট্রির ভিতরে যদি প্রতিদ্বন্দ্বিতা চলে, তাহলে এই ছোট সিনেমা ইন্ডাস্ট্রির মধ্যেও যদি ভাগাভাগি চলে, তাহলে আমাদের হোল যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটা অনেকটা টাফ হবে। দশের লাঠি একের বোঝা, এরকম একটা প্রবাদ আছে। দশের লাঠি একের বোঝা, এরকম একটা প্রবাদ আছে। অর্থাৎ দশজন যদি একটা কাজ করে, তাহলে যে সেই কাজটা যতটুকু সহজ হবে, একজন যদি সেই কাজটা করে সেই কাজটা করতে ততটুকু কঠিন হবে।
মোশাররফ করিম সাহেব তার বিভিন্ন ইন্টারভিউতে চক্করে যখন তিনি তাকে যখন সাংবাদিকরা ঘিরে ধরেছে ইন্টারভিউয়ের জন্য, তখন তিনি বলেছেন যে সবাই সিনেমা দেখবে, কেউ দাগি, সবাই দাগি দেখবে, আহ জঙ্গলি দেখবে, বরবাদ দেখবে এবং চক্করও দেখবে। বা সিয়াম আহমেদও বলেছেন যে সবাই সব ছবি দেখবে। বলার ক্ষেত্রে কিন্তু সবাই বলে, যখন সাংবাদিকরা ক্যামেরার সামনে গিয়ে মাইক নিয়ে প্রশ্ন করে সবাই কিন্তু বলার ক্ষেত্রে বলে, কিন্তু করার ক্ষেত্রে কয়জন করে? এখন কথা হচ্ছে যে ভাই নিজের সিনেমার প্রচারণা নিয়ে এত ব্যস্ত যে অন্যের সিনেমায় কিভাবে প্রচারণায় অংশগ্রহণ করবে। ইচ্ছে থাকলে উপায় হয়, ইচ্ছে থাকলে উপায় হয়। আজকে যদি সিয়াম আহমেদ যদি বরবাদের প্রচারণায় অংশগ্রহণ করত, তাহলে সিয়াম আহমেদের এর চাইতে বড় পাবলিসিটি আর কিছু হইতো না। বরবাদের প্রিমিয়ার শোতে যদি সিয়াম আহমেদকে দেখা যাইত, বরবাদ নিয়ে যদি সিয়াম আহমেদ দুটি ভালো কথা বলতো, তাহলে এর চাইতে বড় পাবলিসিটি আর কি হইতে পারে? বাংলাদেশের সবচাইতে বড় সুপারস্টার, বাংলাদেশের মেগা স্টার শাকিব খানের পাবলিসিটি দেখে না, শাকিব খানের প্রিমিয়ারের অনুষ্ঠানটার সম্পর্কে চোখ রাখে না, এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে। তো সেই জায়গায় সিয়াম আহমেদ যদি আসতো তাহলে তার জঙ্গলি সিনেমার পাবলিসিটিটা অনেক বেশি হইতো। আচ্ছা, সিয়াম আহমেদকে নিয়ে কথা হচ্ছে না, কথা হচ্ছে আফরান নিশোকে নিয়ে। আমি যেমনটা বলেছিলাম যে শাকিব খান যেখানে উত্তরা সেন্টার পয়েন্ট সিনেপ্লেক্সে যেখানে যেই হলে বসে সিনেমাটা দেখেছেন সেটি ভিআইপি হল, এবং প্রত্যেকটা সিটের উপরে প্রত্যেকটা নাম লেখা, কাকে কাকে ইনভাইট করা হয়েছে। তো প্রত্যেকটা সিট আমার দেখা সম্ভব হয় নাই, তবে কিছু সিট সংরক্ষিত ছিল কোনো নাম ছাড়া, আবার অনেকগুলো সিট সংরক্ষিত ছিল শাহরিন আক্তার সুমির নামে, মানে প্রযোজকের নামে অনেকগুলো সিট সংরক্ষিত ছিল। তার মানে দেখা গেছে যে অনেকের জন্য দেখা ওনারা এক্সপেক্ট করছিলেন যে অনেকে হয়তো আসবেন, দাওয়াত দিয়েছি, আসতে পারেন, নাও আসতে পারেন, তো ফিফটি ফিফটি চান্স ছিল। তো যদি তারা চলে আসেন সেক্ষেত্রে ওই যে প্রযোজকের সিটে তাদেরকে বসাবেন, এরকম একটা পরিকল্পনা হয়তো তাদের ছিল, আমি জানি না। তবে সেখানে আমি রায়হান রাফির নামটা দেখেছি। রায়হান রাফি কেন আসেনি সে বিষয়ে আলাপ করেছি অলরেডি, এই বিষয়ে আর আলাপ করবো না। আফরান নিশোর নামটা আমি ওইভাবে খেয়াল করিনি, ছিল হয়তো, খেয়াল করিনি। শিহাব শাহিনের নামটা আমি ওইভাবে খেয়াল করিনি, ছিল হয়তো। বা সুনেরা বিনতে কামালের নামটা আমি খেয়াল করিনি, ছিল হয়তো। এখন বরবাদ টিম দাগি টিমকে ইনভাইট করেছে, বরবাদ টিম দাগি টিমকে ইনভাইট করেছে বরবাদ দেখার জন্য। দাগি টিম থেকে শিহাব শাহিন আসলেন, সুনেরা বিনতে কামাল আসলেন, রায়হান রাফি তো দাগি টিমের না, রায়হান রাফি সুরঙ্গ টিমের, রায়হান রাফিকে আলাদা করে দাওয়াত দেওয়া হয়েছে, রায়হান রাফির নাম আছে।
তো দাগি টিমকে দাওয়াত দেওয়ার পরেও দাগি টিমের ওই নামগুলো হয়তো ওখানে তারা বসাতে ভুলে গেছেন বা যে কোনো কারণে বসান নাই, বা তাদের হয়তো অন্য হলে সিনেমা দেখার ব্যবস্থা রেখেছেন, আমি জানি না কেন এই ইয়েটা হইলো, ত্রুটিটা হইলো। তবে ওই যে বললাম যে শাহরিন আক্তার সুমির নামে অনেকগুলো সিট বরাদ্দ ছিল, সেই সিটগুলোতে হয়তো দাগি টিমকে বসানোর একটা পরিকল্পনা তাদের ছিল। তবে নামটা লিখে রাখলে আরো ভালো হইতো, মানে দাওয়াত যেহেতু দিয়েছেন আরেকটু সম্মান দিলে আরো বেটার হইতো। তো সেই জায়গা থেকে আফরান নিশো কেন আসলো না? আফরান নিশোর কি এখনো পর্যন্ত শাকিব খানের সঙ্গে কোনো, তার সঙ্গে যে শাকিব খানের যে বিষয়টা সাধারণ মানুষ মনে করছে, সে কি নিজের মধ্যে ওই বিষয়টা এখনো চেপে রেখেছে? বা আফরান নিশোকে কি সরাসরি মেহেদী হাসান হৃদয় অথবা প্রয়োজক অথবা অন্য কেউ সরাসরি তাকে ইনভাইট করেছে? আমি জানি না। দাগি টিমকে ইনভাইট করেছে, এটা তো ঘোষণা দিয়ে ইনভাইট করেছে। আফরান নিশোর পর্যন্ত সেই দাওয়াতটা পৌঁছে গেছে কিনা আমি জানি না। যদি পৌঁছে গিয়ে থাকে তাহলে আমি মনে করি যে দাওয়াতের সম্মান রক্ষার্থে আফরান নিশোর আসা উচিত ছিল। যদি আফরান নিশোকে তারা দাওয়াত করে থাকে, একজন আপনার আপনি কাউকে আপনি কাউকে ইনভাইট করেছেন আপনার বাসায় গেস্ট হিসেবে, সেই গেস্ট আপনার বাসায় আসলো না এবং সে যে আসবে না সেটা জানালো না, তাহলে আপনার কেমন লাগবে? বিষয়টা খুব ইনসাল্টিং, খুবই ইনসাল্টিং বিষয়টা। যদি আফরান নিশোকে ইনভাইট করে থাকে প্রযোজক বা পরিচালক, তাহলে আফরান নিশো সেখানে যাওয়া উচিত ছিল। এবং যদি আফরান নিশো সেখানে যাইতো তাহলে কি হইতো? তাহলে আফরান নিশোর সঙ্গে নিশ্চয়ই শাকিব খানের একটা সখ্যতা হইতো। দেখেন, এখনো পর্যন্ত কিন্তু কেউ বলতে পারে নাই যে আফরান নিশো আর শাকিব খান দেখা করছে, আফরান নিশো আর শাকিব খানের একসঙ্গে বসে আড্ডা হয়েছে, আফরান নিশো আর শাকিব খান একসঙ্গে বসে চা খাইছে। এখনো পর্যন্ত এরকম দৃশ্য কেউ দেখেছে এই কথা কেউ বলতে পারে নাই। আমি শুনি নাই, আমি শুনি নাই। মালেক আফসারি সাহেব লাস্ট একদিন নাকি শাহরিয়ার শাকিলের অফিসে গেছে, সেখানে তিনি দেখেছেন আফরান নিশো এক রুমে বসা, শাকিব খান আর এক রুমে বসা। একই অফিসে তারা দুজন অবস্থান করছে, কিন্তু তারা দুই রুমে বসা। এটা মালেক আফসারি সাহেব বলেছেন। তাহলে বিষয়টা যদি এরকম হয় যে শাকিব খান বাংলা সিনেমাকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাচ্ছেন, সেখানে শাকিব খান বড় ভাই হিসেবে ছোট ভাইদেরকে একত্রিত করে একসাথে দৌড়াবেন, বিষয়টা এরকমই। এবং শাকিব খান সিয়াম আহমেদকে যথেষ্ট প্রায়োরিটি দেয়, সিয়াম আহমেদকে যথেষ্ট আপলিফট করে, সিয়াম আহমেদকে তার একটা প্রোগ্রামে সুপারস্টার বলে সম্বোধনও করেছে। সিয়াম আহমেদ নিয়ে shakibkhan কথা বলেছেন, কারণ সিয়াম আহমেদ তার হারল্যান্ডের একজন অ্যাম্বাসেডর, হারল্যান্ডের সঙ্গে যুক্ত আছে সিয়াম আহমেদ, সেটা আমরা বুঝি যে সিয়াম আহমেদকে নিয়ে শাকিব খান কথা বলছে। তো এখন মোশাররফ করিম বা আফরান নিশো এদেরকে নিয়েও যদি শাকিব খান একটু কথা বলেন, বা যেহেতু সিনেমায় শাকিব খান বড় ভাই, মানে এই মুহূর্তে যে কজন আছে তাদের মধ্যে সিনেমায় সিনিয়র হচ্ছে শাকিব খান। এখন বড় ভাই যদি ডাক দেয় একটা মিটিংয়ে যে এই চলো একদিন চা খাই, আড্ডা দেই, সিনেমা নিয়ে আলাপ করি, সিনেমার ডেভেলপমেন্ট কিভাবে করা যায় সেটা নিয়ে আলাপ করি চলো, সেইটাকে কি মোশাররফ করিম সাড়া দেবে না? সেইটাকে কি আফরান নিশো সাড়া দেবে না? বা সেইটাকে কি সিয়াম আহমেদ সাড়া দেবে না? বা ছোট ভাইরা যদি একত্রিত হয়ে একটা আড্ডার আয়োজন করে, সিয়াম আহমেদ, আফরান নিশো বা মোশাররফ করিম, বয়সে হয়তো মোশাররফ করিম বড় হবে শাকিব খানের চাইতে, কিন্তু তারা যদি একসঙ্গে বসে একটা আড্ডার আয়োজন করে, সেই আড্ডায় শাকিব খানকে যদি ইনভাইট করে, শাকিব খান কি সেখানে যাবে না? অবশ্যই যাবে। আমি মনে করি একজন সিনেমা প্রেমী হিসেবে সিনেমার স্বার্থ রক্ষার্থে আমি মনে করি যে এই চারজন যারা এইবার চারটা সিনেমাই মোটামুটি ভালো গেল, এই চারজনের একত্রিত হওয়া উচিত। এখন কে তাদেরকে একত্রিত করবে? কোনো টেলিভিশন কি চাইলেই তাদেরকে একত্রিত করতে পারে? পারে। একটা বড় টেলিভিশন, আমি একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, আমি চাইলে তাদের তিনজনকে একসঙ্গে করতে পারবো না। আমার আমার কথা ততটা যতটা গুরুত্ব পাবে তার চাইতে বেশি গুরুত্ব পাবে যদি যমুনা টেলিভিশন বা একাত্তর টিভি বা এনটিভি বা বড় কোনো টেলিভিশন যদি এই সংযোগটা ঘটাইতে পারে, তাহলে কিন্তু একটা সিনেমার স্বার্থে একটা বড় একটা বিপ্লব হবে, সিনেমার স্বার্থে একটা বড় ঘটনা ঘটবে। আমি জানি এই চারজন যদি একত্রিত হতে পারে তাহলে একটা নতুন সিদ্ধান্ত আসবে, একটা নতুন পথ তৈরি হবে, একটা নতুন দিক নির্দেশনা হবে। আমরা অনেকেই স্বপ্ন দেখি বিশ্বের অন্যান্য দেশের মতো ইউনিভার্স টাইপের সিনেমা হবে। ইউনিভার্স টাইপের সিনেমা মানে একই সিনেমায় বাংলাদেশের সব সুপারস্টাররা কাজ করবে বা স্টাররা কাজ করবে, এরকম একটা স্বপ্ন আমাদের দীর্ঘদিনের আছে যে একই সিনেমায় আমরা শাকিব খানকেও দেখতে চাই, আফরান নিশোকেও দেখতে চাই, মোশাররফ করিমকেও দেখতে চাই, সিয়াম আহমেদকেও দেখতে চাই। এখন কথা হচ্ছে এত বড় সিনেমার বাজেট কে দিতে পারে? আছে কেউ যদি সাড়ে ষোলো কোটি টাকা বাজেটের সিনেমা বাংলাদেশে এসে বানাইতে পারে, তাহলে এই চারজনকে এক করে ত্রিশ কোটি টাকার সিনেমাও বাংলাদেশে বানাইতে পারবে।
বরবাদ যদি তিরিশ কোটি টাকা উঠাইতে পারে, তাদের মূলধন, তাদের তারা যেই বিনিয়োগ করেছে সেই বিনিয়োগ তোলার পরেও যদি তারা আরো প্রফিট তুলতে পারে, তাহলে বিশ পঁচিশ কোটি টাকা বাজেটের সিনেমা বাংলাদেশে হওয়া অসম্ভব কিছু না। বাংলাদেশে এমন অনেক মানুষ আছে যারা বিশ পঁচিশ কোটি টাকা খাটের নিচে, তোষকের নিচে বা ইসের নিচে রেখে দিছে, ট্রাঙ্কে বা মাটির নিচে রেখে দিছে, যে তারা এটা খরচ করতে পারছে না। তারা নামে বা বেনামে এই টাকা খরচ করে ওই টাকাকে হোয়াইট করার তাদের একটা পথ আছে। তারা যদি এটা করে তাহলে তাদেরই প্রফিট হবে। তো যাই হোক, এটা একটা স্বপ্ন আমাদের সবার, একটা আমাদের সবার বলবো না, অনেকেরই একটা স্বপ্ন যে সব বড় বড় রুই কাতলারা একটা সিনেমার মধ্যে থাকবে। এটা একটা স্বপ্ন, আমরা সবাই অনেকেই দেখি এবং এটা একটা গল্প, এরকম একটা চিত্রনাট্য। অলরেডি কলকাতার দেব কিন্তু বলেছে যে সেরকম যদি কোনো স্ক্রিপ্ট হয়, যে স্ক্রিপ্টে শাকিব খান থাকবে, সে থাকবে এবং স্ক্রিপ্টটা দুজনেরই পছন্দ হবে, তাহলে সেরকম সিনেমাও হতে পারে। তো সেরকম একটা স্ক্রিপ্ট যদি হয় যেখানে শাকিব খান, মোশাররফ করিম, আফরান নিশো, সিয়াম আহমেদ থাকবে এবং চারজনেরই সেই স্ক্রিপ্টটার মধ্যে কোনো দ্বিমত পোষণ করবে না, তাহলে বাংলাদেশেও এরকম একটা সিনেমা হওয়া অসম্ভব কিছু না। এই অসম্ভবকে সম্ভব করার দায়িত্বটা আসলে কে পালন করবে, বিড়ালের গলায় ঘন্টাটা আসলে কে বাঁধবে, এটা এখন দেখার বিষয়। তবে শাকিব খান যেভাবে সিনেমার স্বার্থে সে যে কোনো সিদ্ধান্ত নিতে প্রস্তুত। দেখেন, লিডার আমি বাংলাদেশে শাকিব খান যদি বুবলির সঙ্গে অভিনয় করতে পারে, আমরা যতদূর শুনেছি যে তাদের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার পরেও লিডার আমি বাংলাদেশ সিনেমাটা শাকিব খান সম্পূর্ণ করেছে, শেষ করেছে। তাহলে বুবলির সাথে শাকিব খানের যে তিক্ততা, সেই তিক্ততার চাইতে তো অন্য কোনো হিরোর সাথে শাকিব খানের সেই তিক্ততা, তার চেয়ে বেশি তিক্ততা নাই। সিনেমার স্বার্থে যদি শাকিব খান এই কাজটা করতে পারে, তাহলে সিনেমার স্বার্থে শাকিব খান মোশাররফ করিমের সঙ্গেও কাজ করবে, আফরান নিশোর সঙ্গেও কাজ করবে, আহ সিয়াম আহমেদকে নিয়েও কাজ করবে। মানে শাকিব খানের এতে কোনো আপত্তি আমার মনে হয় না, নাই বরঞ্চ উনি খুশি হবেন যে হ্যাঁ, এই ছোট ভাইরা তার সঙ্গে কাজ করতে চায়, তিনি তার সিনেমায় সেরকম একটা জায়গা তাদের জন্য তৈরি করে দেবেন, যাতে ওরাও সেই কাজটা করে যেন একটা ফিল হয় যে না, শাকিব খানের সিনেমায় তাদেরও একটা জায়গা ছিল, তারাও একটা স্পেসিফিক ক্যারেক্টার, একটা স্পেস পাইছে কাজ করবার জন্য। পাঠান জওয়ান নিয়ে যদি ইয়ে হয় বা ইন্ডিয়াতে যেরকম বিভিন্ন বড় বড় সুপারস্টাররা যেমন এক সিনেমায় কাজ করতে পারে, যেমন গোলমাল, এরকম সিনেমা বাংলাদেশের করা একটা ডিরেক্টরের পক্ষে এই মুহূর্তে সম্ভব, সেটা হচ্ছে রায়হান রাফি। রায়হান রাফি যদি এখন এই উদ্যোগটা নেয়, তাহলে এই বিষয়টা অনেকটা, আমার কাছে মনে হয়েছে রায়হান রাফি এই বিষয়টা অনেকটা করতে করার সক্ষমতা রাখে এবং তার কিছুটা হয়তো প্রমাণ আমরা তার কিছুটা হয়তো ইয়ে হস্তক্ষেপের কিছুটা হয়তো দৃশ্যপটে আমরা দেখতে পাবো তার তাণ্ডব সিনেমায়। অলরেডি তাণ্ডব সিনেমায় কিন্তু আলোচনা চলছে যে হয়তো আফরান নিশোকে দেখা যাবে অথবা শরীফুল রাজের ক্যামিও দেখা যাবে, জয়া আহসানের ক্যামিও তো অলরেডি এস্টাবলিশড হয়েই গেছে। তো let's see Raihan Raihan Rafi ওই কাজটি করেন কিনা। shakibkhan, আফরান নিশো, মোশাররফ করিম, সিয়াম আহমেদ এদের সবাইকে একত্রিত করে রায়হান রাফি কোনো ইউনিভার্স ফিল্ম বানায় কিনা, let's see. এটা এখন সময়ের দাবি।